উদ্দেশ্য হলো, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমার একটা ছেলে মোহাম্মদ আবু সাঈদ, মাদ্রাসায় লেখাপড়া করতে দিচ্ছিলাম। মঙ্গলবার, গত মঙ্গলবার উনিশ তারিখ পরীক্ষা দিতে গেছে। পরীক্ষা দিয়ে বাড়িতে চলে আসছে। বাড়ির থেকে দশটা সাতান্ন মিনিটে বাড়ির থেকে বের হয়ে গেছে।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
বাজারের উদ্দেশ্যে, কুমকুমারী বাজারের উদ্দেশ্যে। দিন ভরা ঘুরে ঘাড়ে বাজারে থাকে, আসে। ওই দিন আর ফিরে আসতে আসে নাই। যখন সন্ধ্যা হয়ে গেছে তখন আমরা খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজির পর আর পাই নাই। দিন গেছে, রাত গেছে, না পাওয়াতে আমরা পরবর্তীতে আমরা বাজারের আশেপাশে কিছু ভিডিও ফুটেজ চেক করছি। ওই ভিডিও ফুটেজগুলোর মধ্যে দেখতে পাচ্ছি যে ওর সাথে কিছু ওর বন্ধু বান্ধব ছিল, ওরা একসাথে চলে গেছে। কোথায় চলে গেছে, ওদের সাথে কি হয়েছে, এটা আমি আজ পর্যন্ত এখনো খোঁজ, কোনো খোঁজ খবর পাইনি। তারপর না পাওয়াতে আমি থানাতে অভিযোগ করছি। অভিযোগ করাতে থানা থেকে আমার আশ্বাস দিছে যে আপনারা অভিযোগ করছেন, আপনাদের ছেলে আমরা ফেরত দেব। কিন্তু আজ পর্যন্ত, আজকে চার পাঁচ দিন হয়ে যায়, আমি আজও পর্যন্ত থানার কোনো অভিযোগের আমি কোনো আশ্বাস পাই নাই। আমার ওরা কোনো মূলত আমার কোনো আশা ভরসা এখনো দেয় নাই। ওনারা শুধু এক কথাই বলে যে আপনাদের ছেলে আসবে, পাবেন। ওরা আমার এই কথায় কোনো ওরা আমার ওই থানা প্রশাসন, আমি প্রশাসনের কাছে এমনভাবে অভিযোগ চাই, আমার এই কাজটা যেন সে উদ্ধার করে দেয়, আমার ছেলেটা যাতে আমার কাছে আমার কুলে ফিরিয়ে দেয়। আমি সরকারের কাছে আমার আকুল আবেদন, প্রশাসনের কাছে আকুল আবেদন, ওদের কাছে হাতে পায়ে জোর আমি ধরে আমি চাই আমার ছেলেটা আমার কাছে আসুক, ওরা যাতে আমার ছেলেটা সুস্থ সবলভাবে আমার ছেলেটা আমার কাছে আইনা দেয়। এখন তো মনে হচ্ছে যেহেতু দীর্ঘদিন হয়ে গেছে আমার বাচ্চা আমার কাছে আসে না, বেড়াতে গেলে তো চলে আসতো, যেহেতু চলে আসছে না, এখন আমার মনের ধারণা যে কোনো কিডন্যাপের হাতেই পড়ছে, ওরা কোনো কিডন্যাপেই আমার ছেলে নিয়ে গেছে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার সবার কাছে আমি খোঁজ নিছি, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভাই বারাদার বাড়িতে নেই, এখন কোথায় আছে আমি জানি না। আমার ধারণা এখন এটাই যে আমার ছেলে কিডন্যাপেরই না। এখন পর্যন্ত আমার কাছে কোনো মুক্তিপণও চায় নাই, মুক্তিপণও চায় নাই, এমন কোনো ফোনও আসে নাই। কিন্তু আমার ছেলেটা, আমার ছেলেটাও আমার কাছে ফোন দেয় নাই। এখন দেশবাসীর কাছে চাচ্ছি, আমি সরকারের কাছে চাচ্ছি, প্রশাসনের কাছে চাচ্ছি।
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
সকলের কাছে চাচ্ছি আমার ছেলেটা আমার সুন্দরভাবে, আমার ছেলেটা আমি চাই, আমার কাছে ফেরত চাই।
মনে হয়েছে অনেক সবাই আশা দিবার লিছে, পুলিশের আশা দিবার লিছে, আপনারা আপনার ছেলেকে পাইবেন, বর্তমানে সহ্য নেই। তো সহ্য আজকে পাঁচ দিন হয়ে গেছে, আমার ছেলে কোনো খোঁজ আইতাছে না।
আমি চাই আমার সন্তানদের আপনারা খোঁজ করে চেষ্টা করে আমার সন্তানটা আমার কাছে এনে দেন। মনে হইতাছে আমার ছেলের অনেক রাখছে, আজকে পাঁচ দিনের জায়গা কোনো খোঁজ পাইতাছে না। সরকারের থেকে আমার ছেলে চাইতাছে, আমার দেশবাসীর কাছে আমার ছেলেরা যেমনি হোক আমার ছেলে আমার পক্ষে এনে দেখ, আমার ছেলে চাই।
আবু সাইদ আমার ভাতিজা, ও বাবা জাকির হোসেন আমার চাচাতো ভাই। তো ছেলেটা ছোটবেলা থেকে আমাদের পাশাপাশি বাড়ি, এটা জাকির, এটা আমার বাড়ি। তো তো ভালো ছেলে, মাদ্রাসা পড়াশোনা করে, দেশে ঘুরে বেড়ায়, অন্য অন্য চলে। তো গত উনিশ তারিখে মঙ্গলবার রাত্রে আমরা খবর পাই ছেলেটা পাওয়া যাচ্ছে। তখন আমরা আসি, এসে প্রাথমিকভাবে বলি যে এরকম কি হয়েছে, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা আছে ওদিকে খোঁজাখুঁজি করো, আর থানায় একটা ইনফরমেশন করে দেখো কি অবস্থা হয়। তো ওইভাবে কাজ চলতেছে, কিন্তু এই পর্যন্ত এইভাবে করতে করতে আজ পর্যন্ত কোনো হদিশ আমরা ছেলেটা পাচ্ছি না। আমরা পরিবারবর্গ, আত্মীয় স্বজন, গ্রামবাসী আমরা সবাই উদ্বিগ্ন যে প্রশাসন আজও আমাদের কোনো সুখবর দিতে পারেনি। এই জন্য আমরা আমাদের দাবি বা সবার দাবি, এরকম একটা ছেলে এরকম ভাবে হারিয়ে যাবে, অথচ তার কোনো খোঁজ হবে না, খবর হবে না, সরকারের কোনো তৎপরতা থাকবে না, শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো তৎপরতা থাকবে না, ইনফরমেশন পাওয়ার পরেও এটা আমাদের জন্য অত্যন্ত উদ্বিগ্নের বিষয়। যার জন্য আমরা চাচ্ছি অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের ছেলেটাকে যেন প্রশাসন বা আপনাদের উদ্দীপনার মাধ্যমে, আপনাদের লেখনির মাধ্যমে তারা যেন প্রশাসন যেন তারা চাঙ্গা হয়ে বা তাদের প্রতি গুরুত্ব দিয়ে অতি তাড়াতাড়ি আমাদের ছেলেটাকে তারা খুঁজে বের করে আমাদের কাছে দেয়, এটা আমাদের চাওয়া।